কয়েকদিন পরেই লোকসভা নির্বাচন, আর সেই লোক জায়গায় দায়িত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুজিত বোসকে। তার নেতৃত্বে এখানে রয়েছেন বসিরহাটের নেতা বাদল মিত্র। তাদের উদ্যোগেই বসি চব্বিশ তারিখ যে ঐতিহাসিক প্রোগ্রাম হতে চলেছে তারই প্রস্তুতি হচ্ছে জোর কদমে। বিশাল প্রস্তুতি চলছে এই প্রান্তিক ময়দানে। বলছে কয়েক হাজার মানুষের উপস্থিতি, প্রায় লাখও ছাড়িয়ে যেতে পারে এই বসিরহাট প্রান্তিক ময়দানে, স্তব্ধ হয়ে যেতে পারে বসিরহাট। আর সেই উত্তর চব্বিশ পরগনা, বিশেষ করে বসিরহাটের প্রাণ কেন্দ্র, এইখান থেকে একটা মেসেজ দিতে চাইছেন তৃণমূল কংগ্রেস যে আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে বিজেপি সরকার পাশাপাশি টিএমসি সরকার, যেভাবে রাজ্য সরকার একে অপরের বিরুদ্ধচারণ হচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই জায়গাটার একটা বিশেষ বার্তা থাকবে বলে তারা মনে করছেন ওয়াকিবহল। পাশাপাশি আমরা দেখেছি কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা জায়গায় তিনি বার্তা দিতে চেয়েছিলেন যে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। আর সেই বার্তাটা নিয়েই আমরা এই এই এটা জানতে চাইছি। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা বাদল মিত্র। তিনি কয়েক বছর যাবৎ এই তৃণমূলের দায়িত্ব সামলাচ্ছেন শহরের। আজকে তার কাছ থেকে একটু জেনে নেব, দাদা, এই যে প্রস্তুতি চলছে প্রান্তিক ময়দানে, কেমন প্রস্তুতি চলছে, কি হবে?
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের অভিভাবিকা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে চাকলার মাঠে তিনি ঘোষণা করে গেছেন যে আমাদের মাননীয় দমকল মন্ত্রী বসিরহাট লোকসভা কেন্দ্রের তিনি দায়িত্বপ্রাপ্ত বর্তমানে। আমাদের নুরুলদা সভাপতি, সরোজ ব্যানার্জি হচ্ছে আমাদের জেলার চেয়ারম্যান। মূলত তাদের নেতৃত্বে এখানে একটা সভা অনুষ্ঠিত হবে। তৃণমূল কংগ্রেস এই সভা আগামী চব্বিশ তারিখ অনুষ্ঠিত করবেন এবং এই জেলার মানে বসিরহাট জেলার সাংগঠনিক জেলার সর্বস্তরের নেতা কর্মী, আমাদের যারা পদাধিকারী ব্যক্তিরা আছেন তারা আসবেন কর্মী সমর্থকদের সাথে করে নিয়ে। বাংলার নেত্রী মন্ত্রীদের মাধ্যমে কি মেসেজ দেন সেটা আমরা নেব এবং আগামী দিনে লোকসভা নির্বাচনে আমরা আশাবাদী যে বসিরহাট যেরকম দুই থেকে আড়াই লাখ কি তিন লাখের ব্যবধানে এখান থেকে আমাদের লোকসভার প্রার্থী জয়ী হন, এবারও তার বাইরে কিছু হবে না, আমরা লোকসভাতে আরও বেশি ভোটে জিতব।